হ্যালো শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি। আজকে তোমাদের দেখাবো তোমাদের দুই হাজার চব্বিশ সালের দুই হাজার চব্বিশ সালের শিক্ষাবর্ষের মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সময়সূচি অবলিক রুটিন, যাকে আমরা বলি রুটিন, প্রেরণ করার প্রসঙ্গে একটা চিঠি এসেছে মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার পক্ষ থেকে। হ্যাঁ, ঢাকা, এখানে দেখো সুন্দর করে লেখা আছে তোমাদের মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর থেকে অলরেডি দুই হাজার চব্বিশ সালের মাধ্যমিক শিক্ষা সকল শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সময়সূচি রুটিন, যাকে বলে আমরা রুটিন, তার প্রেরণ এ প্রসঙ্গে দেখো এখানে বলা হয়েছে, উপর্যুক্ত বিষয় ও সূত্রের আলোকে জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে সারা দেশে মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠানের ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশের আলোকে প্রণীত পাঠ্যপুস্তক ও অন্যান্য শিখন সামগ্রিক মাধ্যম সামগ্রীর মাধ্যমে শিখন কার্যক্রম পরিচালিত হচ্ছে। একই সঙ্গে শিক্ষাবর্ষের শুরু থেকে শিক্ষণকালীন মূল্যায়ন কার্যক্রম চলছে। জাতীয় শিক্ষাক্রমের রূপরেখা দুই হাজার একুশ অনুসারে শিক্ষাবর্ষের ছয় মাসের একটি সামষ্টিক মূল্যায়ন এবং বারো মাসে আরেকটি সামষ্টিক মূল্যায়ন ব্যবস্থা রাখা হয়েছে। সেই অনুসারে জুন মাসের শেষার্ধে বা জুলাই মাসের প্রথমার্ধে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সম্পন্ন করা প্রয়োজন। দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের প্রথমার্ধে জাতীয় নির্বাচন এবং তীব্র শৈত্যপ্রবাহ, রমজান ও ঈদুল ফিতর এবং তীব্র তাপদাহের কারণে শ্রেণী কার্যক্রম বিঘ্নিত হয়েছে। তদুপরি জুন মাসের শেষার্ধে ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটি থাকায় ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন জুলাই মাসের সাত সাত তারিখ থেকে শুরু করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সে মোতাবেক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার সময়সূচি রুটিন, যাকে বলি আমরা, নিম্নোক্তভাবে প্রেরণ করা হয়েছে। দেখো এখানে সুন্দর একটা রুটিন আছে। দুই হাজার চব্বিশ সালে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার সময়সূচি রুটিন। এখন দেখো তোমাদের প্রথম ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত যে যে সাবজেক্টগুলো পরীক্ষা হবে এবং কত তারিখে হবে সেটা দেখো এখন উল্লেখ আছে, সুন্দর করে উল্লেখ করা হয়েছে। তোমরা একটু ভালো করে দেখো যে উল্লেখ করা হয়েছে। দেখো সুন্দর করে এখানে উল্লেখ করা হয়েছে যে ষষ্ঠ থেকে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত সুন্দর কার্যক্রমগুলো কীভাবে করতে হবে সেটা কিন্তু এখানে সুন্দর করে দেখো চিঠিতে উল্লেখ করা হয়েছে। এটা তোমরা যদি ভালো করে রুটিনটা দেখো তাহলে অবশ্যই তোমরা অবশ্যই বুঝতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং বেল আইকন বাজিয়ে দাও এবং বন্ধুদের সাথে শেয়ার করো। তাহলে আমি পরবর্তীতে তোমাদের শিক্ষা বিষয়ক যে সমস্ত নিউজগুলো দিব এবং অন্যান্য সাবজেক্ট যেমন bangla, ইংরেজি, গণিত, এগুলোর প্রত্যেকটা পেজের প্রত্যেকটা ক্লাসের সমস্যার সমাধান করে দেবো, সেগুলো দেখে তোমরা অবশ্যই উপকৃত হবে। সো let's start. আমি তোমাদের দেখাচ্ছি কিভাবে তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত পরীক্ষার রুটিনটা, এটা নিয়ে আমি একটু বিস্তারিত তোমাদের সাথে আলোচনা করতেছি, তোমরা দেখো।
এখানে দেখা লাগাছে লেখা আছে লেখা দেখা দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার সময়সূচি রুটিন। দুই সাত তারিখে দেখো প্রথম যে পরীক্ষা সাত সাত দুই হাজার চব্বিশ bangla, ষষ্ঠ শ্রেণীর জন্য bangla, সপ্তম শ্রেণীর জন্য ধর্ম এবং অষ্টম শ্রেণীর জন্য জীবন ও জীবিকা এবং নবম শ্রেণীর জন্য ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। এবং নয় তারপর দেখো একদিন বন্ধ আছে, তারপর নয় তারিখ নয় তারিখ দেখো নয় সাত দুই হাজার চব্বিশ ইংরেজি, প্রথম ষষ্ঠ শ্রেণীর জন্য ইংরেজি, সপ্তম শ্রেণীর জন্য হচ্ছে শিল্প সংস্কৃতি এবং অষ্টম শ্রেণীর জন্য স্বাস্থ্য সুরক্ষা এবং নবম শ্রেণীর জন্য ডিজিটাল প্রযুক্তি। দশ সাত দশ সাত দুই হাজার চব্বিশ গণিত, প্রথম হচ্ছে হলো ষষ্ঠ শ্রেণীর জন্য গণিত এবং সপ্তম শ্রেণীর জন্য bangla এবং নবম অষ্টম শ্রেণীর জন্য ধর্ম এবং নবম শ্রেণীর জন্য জীবন ও জীবিকা। এবং এগারো সাত দুই হাজার চব্বিশ বিজ্ঞান, প্রথম ষষ্ঠ শ্রেণীর জন্য হচ্ছে বিজ্ঞান এবং সপ্তম শ্রেণীর জন্য হচ্ছে ইংরেজি এবং অষ্টম শ্রেণীর জন্য হচ্ছে শিল্প সংস্কৃতি এবং নবম শ্রেণীর জন্য হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা। এবং চোদ্দো সাত দুই হাজার চব্বিশ এটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর জন্য ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এবং সপ্তম শ্রেণীর জন্য হচ্ছে গণিত এবং অষ্টম শ্রেণীর জন্য হচ্ছে bangla এবং নবম শ্রেণীর জন্য হচ্ছে ধর্ম। এবং পনেরো সাত দুই হাজার চব্বিশ দেখো ষষ্ঠ শ্রেণীর জন্য হচ্ছে ডিজিটাল প্রযুক্তি, সপ্তম শ্রেণীর জন্য হচ্ছে বিজ্ঞান এবং অষ্টম শ্রেণীর জন্য হচ্ছে ইংরেজি এবং নবম শ্রেণীর জন্য শিল্প সংস্কৃতি। এবং ষোলো সাত দুই হাজার চব্বিশ এটা ষষ্ঠ শ্রেণীর জন্য হচ্ছে জীবন ও জীবিকা এবং সপ্তম শ্রেণীর জন্য হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এবং অষ্টম শ্রেণীর জন্য হচ্ছে গণিত এবং নবম শ্রেণীর জন্য হচ্ছে bangla. এবং আঠারো সাত দুই হাজার চব্বিশ স্বাস্থ্য সুরক্ষা, এটা হচ্ছে সপ্তম শ্রেণীর জন্য এবং সপ্তম শ্রেণীর জন্য ষষ্ঠ শ্রেণীর জন্য স্বাস্থ্য সুরক্ষা এবং সপ্তম শ্রেণীর জন্য ডিজিটাল প্রযুক্তি এবং অষ্টম শ্রেণীর জন্য বিজ্ঞান এবং নবম শ্রেণীর জন্য ইংরেজি। এবং একুশ সাত দুই হাজার চব্বিশ এটা ষষ্ঠ শ্রেণীর জন্য হচ্ছে ধর্ম এবং সপ্তম শ্রেণীর জন্য হচ্ছে জীবন ও জীবিকা এবং অষ্টম শ্রেণীর জন্য ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এবং নবম শ্রেণীর জন্য হচ্ছে গণিত। এবং বাইশ সাত দুই হাজার চব্বিশ এটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর জন্য শিল্প সংস্কৃতি এবং সপ্তম শ্রেণীর জন্য স্বাস্থ্য সুরক্ষা এবং অষ্টম শ্রেণীর জন্য হচ্ছে ডিজিটাল প্রযুক্তি এবং নবম শ্রেণীর জন্য হচ্ছে বিজ্ঞান। তোমরা সুপ্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা রুটিনটা বুঝতে পারতেছ। এই রুটিনটা যদি তোমরা ফলো করো তাহলে অবশ্যই তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে কী বারে এবং কোন কি কোন কোন তারিখে হবে তোমরা সহজে এগুলো বুঝতে পারবে। এখন দেখো তারপরে কি আছে, চিঠির কিছু আর কিছু লিখতে পারে। দেখো তোমরা চিঠির ব্যাপারটা কিনা এমন অবস্থায় উল্লেখিত সময়সূচি আপনি রুটিন অনুযায়ী ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করার জন্য নির্দেশক্রম অনুরোধ করা হলো। সো সুপ্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পারতেছো যে তোমাদের পরীক্ষা হচ্ছে আগামী সাত সাত দুই হাজার চব্বিশ থেকে শুরু হবে, সাত সাত জুলাই মাসের সাত তারিখ থেকে জুলাই মাসের সাত তারিখ থেকে শুরু হবে এবং জুলাই মাসের বাইশ তারিখে তোমাদের আপাতত ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত তোমাদের সামষ্টিক মূল্যায়ন যাকে বলি আমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন, এই মূল্যায়ন কার্যক্রমগুলো শেষ হয়ে যাবে। তোমরা যদি না বুঝো এবং তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা এবং তোমাদের পরীক্ষার জন্য প্রিপারেশন ভালো করে নাও। এবং আমি তোমাদের bangla, ইংরেজি, গণিত অন্যান্য সাবজেক্টগুলো খুব সুন্দর করে তোমাদের পেজ টু পেজ প্রত্যেকটা পেজেরই সমস্যার সমাধান করে যায়। তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা আমার চ্যানেল অলরেডি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো পরবর্তী ভিডিও দেখার জন্য আমি তোমাদের অবশ্যই শুভকামনা। সো আজকে পর্যন্ত থাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।